হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rokshana's Kitchen থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি অসম্ভব মজার একটা লাড্ডু রেসিপি উপভোগ করার জন্য। এই লাড্ডুটা তৈরি করা কিন্তু খুবই ইজি, খরচও কম, আর যাদের ডায়াবেটিক্স আছে অল্প মিষ্টি থাকার কারণে তারাও খেতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে লাড্ডু তৈরিতে চলে যাই। এখানে আমি লাড্ডুটা তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি আর দিয়েছি খুবই সামান্য পরিমাণ লবণ। আর আমি নর্মাল রুম টেম্পারেচারের পানি অল্প অল্প করে মিক্সড করে একটা ব্যাটার তৈরি করব। আমার 1 কাপ পরিমাণ বেসনের জন্য হাফ কাপ পরিমাণ পানি লাগবে। হাফ কাপ পরিমাণ পানি আমি একবারেই না দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন ব্যাটারের মধ্যে আমি 2-3 ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে আমি রেড ফুড কালার দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি বাকি প্রসেসিংয়ে চলে যাচ্ছি। চুলায় আগের থেকে একটি প্যান বসিয়ে আমি তেলটা খুব ভালো করে গরম করে রেখেছিলাম। এমন একটা ছিদ্রযুক্ত চালনিতে আমি কিছুটা ব্যাটার নিয়ে চালনিটা উপর থেকে নেড়ে চেড়ে দিচ্ছি আর আস্তে আস্তে ব্যাটারগুলো তেলের মধ্যে পড়ছে। তো এভাবে 2-3 মিনিট ব্যাটারগুলো ভেজে নিতে হবে। ব্যাটারটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এগুলো কিন্তু খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, 2-3 মিনিট ভেজে নিলেই হবে। আর একটু দলা পাকিয়ে থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু গ্রাইন্ডারে এটা আবার গুঁড়া করে নেওয়া হবে। আর বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই বুন্দিয়াগুলো অল্প সময় ভেজে নিয়ে একদম নরম থাকা অবস্থায় চুলার থেকে নামিয়ে নিতে হবে, কারণ বেশি ভাজা হয়ে গেলে লাড্ডুটা কিন্তু একদম সফট হবে না। নামিয়ে কিচেন টাওয়েলের উপর রাখলেই ভালো হবে, অতিরিক্ত তেলটা শুষে নেবে। তো ঠান্ডা হওয়ার পর আমি একটা গ্রাইন্ডারে বুন্দিয়াগুলো নিয়ে গুঁড়া করে নেব। বাজারে যে মিহিদানা লাড্ডু তৈরি করা হয় ঠিক এভাবেই তৈরি করা হয়, আর এটা তো একদম টাটকা টাটকা খাবেন। তো গ্রাইন্ডারে গুঁড়া করা হয়ে গিয়েছে। এখন আমি লাড্ডু তৈরিতে চলে যাচ্ছি। চুলায় আবারও প্যান বসিয়ে এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে 0.75 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা এলাচ, সামান্য পরিমাণ লবণ। এখন আমি 4-5 ফোঁটা রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। দিয়ে চিনির সাথে একটু মিক্সড করে চিনিটা গলিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চিনিটা গলে গিয়েছে। চিনিটা গলে যাওয়ার পর কিন্তু খুব বেশি সময় ধরে জাল করার দরকার নেই। এখন আমি এর মধ্যে গুঁড়া করে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে চিনির শিরার সাথে মিক্সড করে নিচ্ছি। চুলাটা কিন্তু এখন মিডিয়াম ফ্লেমে থাকবে। আমি এখন এগুলো একটু ঢেকে দিচ্ছি জাস্ট 2 মিনিটের জন্য। বেশি নরম হয়ে গেলে কিন্তু লাড্ডুটা ভালো হবে না। এখন আমি এর মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে মিক্সড করে নিচ্ছি। ঘিয়ের ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে না যায়। এভাবে আমি 5 থেকে 7 মিনিট জাল করে নিচ্ছি, তাহলে পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে। চিনির শিরাটা শুকিয়ে এসেছে, আমি চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কাঠবাদাম আমি এভাবে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। এই লাড্ডুটা খেতে যে এত মজা, এখন আমার বাসায় আর কিনা লাড্ডু খেতেই চায় না। এভাবে দুই হাতে নিয়ে আমি লাড্ডুগুলো গোল গোল করে তৈরি করে নিচ্ছি। তো আমার লাড্ডুগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি। উপরে কিছুটা পেস্তা বাদাম দিয়ে আমি লাড্ডুগুলো ডেকোরেশন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, খুবই ইজিভাবে এবং অল্প সময় তৈরি হয়ে গেল আমার অসম্ভব অসম্ভব মজার লাড্ডু রেসিপি। আপনারা বাসায় যে কোনো সময় ঝটপট এই লাড্ডুটা তৈরি করে খেতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।